অচিনপুরের অচেনা এক স্টেশন সকাল বিকাল দুবেলা মানুষের জোয়ার আসে প্ল্যাটফর্মে বাকি সময়টা বেশ ফাঁকা ফাঁকা প্ল্যাটফর্মের এক কোণে আছে একটা কদম ফুলের গাছ তার তলায় থাকে একটি মেয়ে নাম তার রানি সকাল সকাল দুদিকে বিনুনি গেঁথে কাঁধা ভাঙা থালা নিয়ে যে বসে প্ল্যাটফর্মে রোদের মধ্যে নোংরা ছেঁড়া ওড়নাখানি মাথায় দিয়ে দুপুরবেলা ভিড় কমার পর যে কুড়িয়ে বেড়ায় প্লাস্টিকের বোতল গুছিয়ে নিয়ে রাখে কদম তলায় খালি পায়ে পাথরের ওপর দিয়ে এপার থেকে ওপারেতে যায় সামনে কোনো মাটির মানুষ দেখলেই হাত পেতে কিছু টাকা চায় না দিলে বলে একটা পাউরুটি কিনে দাও না হয় সকাল থেকে খাইনি কিছু এখনো। তবু যদি সেটিও না জোটে তবে ভরসা বলতে প্ল্যাটফর্মের দোকানদার চায়ের দোকান থেকে একটা বিস্কুট রোজি জোটে বিকালের আগেই কেনাবেচা মেটায় হাতে জোটে বিশ পঁচিশ খান টাকা কিন্তু তাতে যে একবেলার ভাত ভাতও হয় না আবার ছোট ট্রেনের কাছে এবেলা বসে থাকলে হবে না কো আর লোকের কাছে গিয়ে গিয়ে বলে দুটো টাকা যদি দিতে তোমার সিন্দুক উঠবে ফুলে ফেঁপে একটা দুটো তারা খসার মতো পয়সা যখন পড়ে টিনের থালায় শব্দখানি ভালো লাগে কত তাকেই বা সে বোঝায় বিকেলবেলা যদি জোটে খাবার ওপর ওয়ালার কৃপায় আশীর্বাদের বৃষ্টি পড়ে ঝরে রানীর মুখের এক একটি কথায় না জুটলে সেই এক প্যাকেট বিস্কুট কিনে খায় সেদিন রানীর জ্বর হয়েছে খুব শুয়ে আছে সেই কদম তলায় রোদে পোড়া লোহার পাতির চেয়েও উষ্ণ যেতার ললাট উড়ে যাচ্ছে ছেঁড়া জমা কাপড় যা আছে সব যেন গায়ে জড়িয়ে নেয় আবার ছুঁড়ে ফেলে জ্বর ছাড়ার কালে ঘামে গায়ের কাপড় ভিজে যায় গায়ের তলের মাটি ভিজে যায় আবার আসে জ্বর তলায় একবার বয় শীতের উত্তুরে হাওয়া একবার চুলার আগুন জ্বলে যায় গলাও শুকিয়ে যায় জল কোথায় জগতের বুকে তার কি আপন কেউ নাই না কেউ নেই ছিল শুধু তার মা সেও চলে গেছে বছর বছরখানেক আগে তার যে ভীষণ জ্বর কে দেখবে তাকে অসহায় কেউ না হয় নাই বা দেখল আবার না হয় দেখবে সেরে উঠলে কত লাঞ্ছনা বঞ্চনার ওষুধ বাধা আছে তার আঁচলে কত কুদৃষ্টির মাদুলি ঝোলানো আছে তার গলে খুব জল তেষ্টা পেয়েছে তার ভরসা বলতে প্ল্যাটফর্মের সেই দোকানদার স্টেশনে সেদিন হঠাৎ এক দুর্ঘটনা অগ্রাহ্য করে ট্রেনের বাসি কেউ একজন পড়ে গেছে রেললাইনে ট্রেনের সামনে সবাই ছুটে এলো এলো সেই দোকানদার হাতে একটি জলের বোতল নিয়ে জ্বর মাথায় কেন মা পড়লি তো সেই মায়ের মতন উঠেলি রেললাইনে কাটা কেন উঠে এলি মা কে শুনবে পড়ে আছে রানীর অসার দেহ কাঁচা রক্তের আষ্টে গন্ধে ভেসে আসে তার কণ্ঠস্বর খুব জল তেষ্টা পেয়েছে একটু জল দেবে খাওয়ার একটু জল দেবে খাওয়ার